গাভী ছাড়াই দুধ তৈরি হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। ব্যবসায়ীদের একাংশ এমনভাবে ভেজাল মিশিয়ে দুধ বানাচ্ছে যে আসল গাভীর দুধের সাথে তার কোনো সম্পর্কই নেই। এটা যেন বিজ্ঞান নয়, প্রতারণার চূড়ান্ত রূপ। মানুষ পুষ্টির জন্য দুধ খায়, শিশুকে দেয়, বৃদ্ধকে দেয় শক্তি ফিরে পেতে। কিন্তু সেই দুধ যদি হয় বিষাক্ত কেমিক্যালের মিশ্রণ, তাহলে সুস্থতার আশাই বা কোথায়? দেশের নামকরা কিছু ব্র্যান্ডের বিরুদ্ধেও এখন অভিযোগ উঠেছে, তারা খাঁটি দুধের নামে নাকি বাজারে ছাড়ছে মরণ ফাঁদ। এই ভয়ঙ্কর নকল দুধ তৈরি হয় এক অদ্ভুত রেসিপিতে। খাঁটি দুধের সাথে মেশানো হয় ডিটারজেন্ট পাউডার, সোডা, সয়াবিন তেল, চিনি, লবণ, এমনকি রং তরল রাসায়নিক। সবকিছু ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে ঘন করে। এরপর তাতে পানি মিশিয়ে পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, দীর্ঘ সময় ধরে যাতে দুধ নষ্ট না হয় সেজন্য ব্যবহার করা হয় ফরমালিন, যা মানবদেহের জন্য ভয়াবহ ক্ষতিকর। ভাবুন তো, যে দুধ আপনি সন্তানের পুষ্টির আশায় দিচ্ছেন সেটি ধীরে ধীরে তার শরীরে ঢুকিয়ে দিচ্ছে বিষ। চোখে দেখে বোঝার উপায় নেই, ঘ্রাণেও টের পাওয়া যায় না। আর এই অদৃশ্য বিষাক্ত তরল প্যাকেটবন্দি হয়ে চলে যাচ্ছে আপনার বাড়ির ফ্রিজে, নামকরা ব্র্যান্ডের ট্যাগ লাগিয়ে। এমন ভেজাল দুধ এখন শুধু ছোট দোকানেই নয়, পাওয়া যাচ্ছে বড় বড় সুপার শপে। সম্প্রতি পাবনা জেলার চাটমোহরে প্রশাসনের অভিযানে প্রায় আড়াই হাজার লিটার ভেজাল দুধ জব্দ করা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, স্থানীয় কিছু দুধ সংগ্রহ কেন্দ্র গাভীর দুধের সঙ্গে ডিটারজেন্ট পাউডার, সোডা, সয়াবিন তেল, চিনি, লবণ ও নানা ধরনের রাসায়নিক মিশিয়ে খাঁটি দুধ বানানোর অভিনব কৌশল অবলম্বন করছিল। এরপর সেই দুধ ব্লেন্ডারে মিশিয়ে পরিমাণ বাড়ানোর জন্য পানি যোগ করে বাজারে পাঠানো হতো। দুধটিকে দীর্ঘ সময় নষ্ট না হওয়ার জন্য ফরমালিন বা হাইড্রোজেন পারক্সাইডের মতো মারাত্মক বিষাক্ত পদার্থ মেশানো হতো। অভিযানে ধরা পড়া কয়েকজন স্বীকার করেছেন, তারা দীর্ঘদিন ধরে এভাবেই দুধ তৈরি করে বিভিন্ন প্রতিষ্ঠানে সরবরাহ করে আসছিলেন। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, এই ভেজাল দুধ পৌঁছে যাচ্ছিল দেশের নামকরা কিছু কোম্পানির কাছেও। তাদের প্যাকেজিংয়ের মাধ্যমে দুধটি বিক্রি হচ্ছিল দেশের বড় বড় সুপারশপ থেকে শুরু করে পাড়ার মুদি দোকান পর্যন্ত। প্রশ্ন হলো, যদি সংগ্রহ কেন্দ্রেই এমন ভয়ঙ্কর ভেজাল ধরা পড়ে, তাহলে পুরো দুধ সরবরাহ ব্যবস্থার উপর আস্থা রাখা যায় কিভাবে? চিকিৎসকরা বলছেন, এই ধরনের ভেজাল দুধ শরীরে নীরব বিষের মতো কাজ করে। ফরমালিন বা হাইড্রোজেন পারক্সাইড মেশানো দুধ নিয়মিত পান করলে কিডনি, লিভার সহ শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এমনকি এই রাসায়নিকগুলো শরীরে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। শিশুদের ক্ষেত্রে প্রভাব আরও ভয়াবহ, তাদের বৃদ্ধি ব্যাহত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে নিজেদের বাঁচাবো? বিশেষজ্ঞদের মতে, খাঁটি দুধ কিনতে হলে বিশ্বস্ত উৎস বেছে নিতে হবে। প্যাকেটের লেভেল দেখে উৎপাদনের তারিখ ও ব্র্যান্ড যাচাই করতে হবে। ঘরে সহজ পরীক্ষাও করা যায়। একটু দুধ গরম করে দেখুন উপরে ঘন স্তর জমছে কিনা। না জমলে বুঝবেন সেখানে কিছু মিশ্রণ আছে। অবিশ্বাস্য হলেও সত্য, যেখানে একসময় গাভী ছিল দুধের একমাত্র উৎস, এখন সেখানে রাসায়নিক আর ব্লেন্ডারই হয়ে উঠেছে নতুন দুধের কারখানা। এই ভয়ঙ্কর সত্যই প্রমাণ করে, দুধের রং যতই সাদা হোক, তার ভেতরটা হতে পারে কালো। আর তাই এখন প্রশ্ন একটাই, আপনার গ্লাসে যে দুধ, সেটা কি আসলেই গাভীর নাকি কেমিক্যালের তৈরি মৃত্যুর ফাঁদ?